যে তোমার এখন একটা ঘর বানাবো ঘর বানাতে প্রথমে খুঁটি দেওয়া লাগে কি দেওয়া লাগে খুঁটি বা পিলার দেওয়া লাগে যে ঘর বানাতে আমাদেরকে নির্দেশ দিচ্ছে যে শান্তির ঘরে প্রবেশ করো এই ঘর যদি ছাপ্পান্ন হাজার বর্গ মাইলকে আপনি বানাতে চান তাহলে চারটা খুঁটি আল্লাহর কাছ থেকে নেওয়া লাগবে এই খুঁটি গুলো যদি কেউ ভারত থেকে নেয় দেবতে পড়বে ওরা এখন বিপদে আছে ঠিক এই না गाइस মানা চেষ্টা চালিয়েছিল ওই সময় পাকিস্তান থেকে আমাদের এই চেষ্টাকে ভাগ করার জন্য ওরা যেমন সাহায্য করেছে সেভেন সিস্টার মাধ্যমে ওদের দেশকে ভাগ করার জন্য আমরাও সাহায্য করব ঠিক সারা আমরা সব দিয়ে দেব আপনি যা করিয়েছে আমরা ও তাই করব আপনারা ওই সময় ভাগ করে যদি আমাদের বন্ধু হয়ে যান আমরাও শুরু হয়ে গেছে অলরেডি আলাদা পতাকা বানিয়ে উড়িয়ে দিয়েছে মণিপুরে খেলা হবে না খেলা দিন পরে বন্ধ কারণ আপনাদের সেই পাকিস্তান আর এই বাংলাদেশ মাঝখানে ছিলাম আমরা আলাদা করে দিয়েছি এই জন্য আমরা আপনার বন্ধু আমরা পাশে তো দেখলাম ডক্টর ইউনুস প্রথমে ঘোষণা দিয়েছিল এদেশকে অশান্ত করার জন্য যদি চেষ্টা চালান সেভেন সিস্টার থাকবে না মানে যদি নাও করোনার পেছনে যে দেওয়াল আছে তারা হয়তো একটু কাটি নাড়াচ্ছে আন্তর্জাতিক যে বিষয়গুলো আমি এখানে বলতে চাচ্ছি না যাই হোক আমি ওরা আমাদেরকে পাকিস্তান থেকে আলাদা করে যদি ওরা বন্ধু হয় ওদেরকে আমরা এই সেভেন সিস্টার সাতটা অংশে ভাগ করে বন্ধু হব আমরা তো ওরা একটা করেছিল আমরা সাতটা করে দিচ্ছি আমরা আরো বড় বন্ধু না যশরবাসী খেয়াল করেন না আমরা শুধু ভারত থেকে না চীন থেকে না রাশিয়া থেকে না আমেরিকা না কারো কাছ থেকে খুঁটি নিতে চাই না আল্লাহ যে দিয়েছে শান্তির ঘর আমরা ওই কথার অর্থ বোঝার চেষ্টা করেন খুব খেয়াল করে শুনবেন আমি পরে কালীন থেকে পেয়েছি এক নম্বরে আল্লাহ বনিয়ালি ইসলাম বাঙালা খামসেন

থেকে আমি করেছি চারটা নাম হচ্ছে রাজনীতির বেড়া এটা দেখো চলছে এখন দেশে এটা পরিষ্কার করা লাগবে চারটা বেড়া দিতে হয় চারদিকে দেওয়াল দেওয়া আগে এক নাম্বার দেওয়াল তুলতে হবে রাজনীতির দেওয়াল এটা অলরেডি আরম্ভ হয়ে গেছে এখন যে দ্বারা শান্তির ঘর চাই আর পৃথিবীতে শান্তির ঘরের দেওয়াল দিতে হলে রাজনীতি এটা লেলিনের কালমার্সের না আর রাজনীতি এনেwala পেয়রাসুলুল্লাহ ঠিক এরা কা রাসূলুল্লাহ রাজনীতি কি একবার তাকান সরানেসা পাস নাম্বার 12 নাম্বার 20 টা 9 নাম্বার লাইনের 59 নাম্বার আয়াতের প্রথম অংশ

কথা <inação cliffs> <soup> <atether> যশোর পাশে শান্তের যে ঘর আমরা নির্মাণ করতে যাচ্ছি এ ঘরে যারা রাজনীতির বেড়া হিসাবে থাকবে এই মানুষগুলোকে অনুসরণ করার একটা বিশাল সন্ত সৃষ্টিমা কাজ আয়তে দিয়েছেন ধন্য পাপ আমাকে অনুসরণ করো আমার রাসুলকে অনুসরণ করো তোমাদের ভেতরে যারা রাজনীতি করবে নেতা হবে নেতৃত্ব দেবে তাদেরকে অনুসরণ করবার কিন্তু শিক্ষা হচ্ছে এই শব্দটা ভাব এটা ক্রিয়া এটা আল্লাহ নিজের নামে আর রাসুলের নামে দিয়েছেন কিন্তু উলির আমল যারা রাজনীতি করবে নেতৃত্ব দেবে নেতা হবে তাদের আগে দেননি আমরা মুসলমানেরা এমন একটা ঘর যেহেতু আমরা নির্মাণ করতে যাচ্ছি যে ঘরে প্রবেশ করলে কোনো ভয় থাকবে না চিন্তা থাকবে না বলুন এমন একটা ঘরে আমরা যেতে প্রবেশ করতে ইচ্ছা করছি বা প্রবেশ করবো বলে আশা করছি যে ঘরের ভেতরে ঘরের এরিয়াতে গেলে কোনো চিন্তায় থাকবে না ঘরের পাশে যেয়ে যদি চিন্তায় করে ধরে নারে ভেতবে তারা বাসবাস করছে ওরা দান নিয়ে খন্তা নিয়ে বটি নিয়ে কথা বলতেছে ঠিক মাইর ভেদর থেকে এসে চিন্তায় কারিকে এই জেনায়দার সাহেব এমপির মত টপ রাতরা বড়ি পারবে আমার মনে হচ্ছে এরা না বুঝেস ইল্লা আছে না আমি জানি আর বুঝি পাইছি শান্তির যে ঘর আমরা বানাতে যাচ্ছি প্রবেশ করতে যাচ্ছি যে সিস্টেম গুলো দিয়ে রাজনীতির এই বেড়া দেওয়ার জন্য দেওয়াল দেওয়ার জন্য আমাদের সামনে যারা আসবে রাজনীতি করতে এই বেড়া দেওয়ার আগে দেখতে হবে আল্লাহ আল্লাহকে মেনে চলে কিনা এই জন্যে আতি আল্লাহ বলিলাম ওর রাজনীতি নেতাদের আগে দেননি এখন থেকে সিদ্ধান্ত নিয়ে বাড়ি যাবেন আজকে এই তো সামনে শান্তির ঘরে আল্লাহ যদি আমার বাবা হয়ে মেনে না চলে ওই বাবাকে আমি ভোট দেব না আমার আত্মীয় না দূরের মানুষ ও যদি আল্লাহ রসুলকে মেনে চলে ওর দ্বারা দনিয়া এবং আখেরাতে আমার কাজ হবে কাজ হবে ওর দ্বারা এটা আমি নেসা। 5 নাম্বার বড় 10 নাম্বার পিস্টল বারো নাম্বার লাইনের 85 নাম্বার আইতে আছেন মাই আশ ফা আশফা ওয়া তান হাসানাতাই ইকুল্লাহু নাসীবুম মিনহা ইলাহি আয়াত দলিল করে লম্বা করছি দা গরমি আমার ভিতরে ঘেমে যাচ্ছে জানি তো আটারি করছি দুনিয়ায় যারা একটা ভালো কাজে সুপারিশ করবে ভোট দেবে রায় দেবে সমর্থন জানাবে এই লোকটা সিআর পাওয়ার পরে যে ভালো কাজ করে সাওয়াব পাবে আপনি শুধু এই রায় দেওয়ার কারণে একই সাওয়াব পাবেন ঠিক যেই লোকটা এই কাজ করে আমাকে উপকার করছে দুনিয়া এবং আখিরাতে সে যদি আমার গোলা ভাই না আমার বাবা না হয় যদি আল্লাহর রাসূলকে মেনে চলতে পারে ওকে আমি সমর্থন জানাবো সাপোর্ট করব সুপারিশ করব সাথে আছেন দেখে কথা বলার চেষ্টা করে আমি এখন যেটা বললাম এটা তো রাজনীতি হয়ে গেল না এটা যদি রাজনীতি মনে হয় তাহলে শোনান এসে অন্য সাত নাম্বার আয়াত কেটে আপনি বাদ দিয়ে দেবেন

এখন আর নাম করার প্রশ্ন নেই যা কই হই তাই বল আগে তো এই যজনে দেওয়ার জন্য সে কুস্তিয়া ঘুরে আসতা এখন একবার সর্বজন সুরামণ কাটি দিও ঠিক রাজনীতিবিদেরাটা ঠিক করবে আশা করছি দুই নম্বরে বিরা নাম দিয়েছি আমি সমাজনীতি তিন নম্বরে পরিবার নীতি চার আন্তর্জাতিক আন্তর্সাটি সংস্কৃতিটা আছে এটা এবার আমি তিনটা বেড়ার কথা বললাম পারিবারিক নিতে যে বেড়া আমি ব্যাখ্যা যাবো আর কয়েকটা জিনিস লাগে ঘর বানাতে আমরা দেখি শুধু বেড়া দিলে ঘর হবে না ছাউনি দেওয়া লাগবে চাল দেওয়া লাগবে সাত দেওয়া লাগবে গ্রাম্য মানুষ যারা ঘর বেড়া চার চারা ঘর এদিকে একটা এদিকে একটা ওইদিকে একটা এদিকে একটা চাল লাগে কয়টা আমি কোরআনে কারীন থেকে চারটা চাল বানিয়েছি এক নাম্বারে ইমানের চাল যদি কেউ শুধু সাদ দিতে যায় বড় ঈমানটা দিয়ে ঢেকে দিলেই সম্ভব আর অসুবিধা নেই যদি 400 চাল কেউ দিতে যায় কোরআন জানিয়েছে সৎকর্মের চাল দেওয়া লাগবে যobreতের চাল দেওয়া লাগবে সমাজে কে চাল দেওয়া লাগবে এই সাদ গুলো যদি একটা अड्डा গড়ে কোরআন যেভাবে দিতে জানিয়েছে ওইভাবে আমরা দিতে পারি শুধু চাল দিলেই হবে না ঘরে প্রবেশ করার জন্য একটা দরজা লাগবে আল্লাহ দরজার ঘোষণা দিয়েছেন শান্তির ঘরে যদি কেউ প্রবেশ করতে চান তাহলে এই কালে পড়ে এই দরজা দিয়ে প্রবেশ করা লাগবেন গত পরশ দিন আমার চোখাঙ্ক্ষা ছিল স্বামী স্ত্রী দুইজন এই দরজা দিয়ে অলরেডি প্রবেশ করেছে এর কয়েকদিন আগে ছিল কালবান ধা সরঞ্জিত নাকি নাম যেন এই লোকটা এই দরজা দিয়ে এই শান্তির ঘরে অলরেডি প্রবেশ করেছে প্রতিদিন এই কালেমা পড়ে এই দরজা দিয়ে অলরেডি শান্তির ঘরে ঢুকে পড়েছে আমরা তো আগে থেকেই ঢুকে বসে আছি আল্লাহ আছে ঘর বানাতে বললেন এই ঘরের দরজার নাম কালেমা নাম কি জবান খুলে একবার এবার প্রবেশ করছে যারা এ ঘরে প্রবেশ করতে হলে আংশিক পা দিয়ে আর এক পা বের করে রেখেছি শান্তিতে থাকতে পারবেন দরজা দেওয়া লাগবে না বলেন

ঘরে প্রবেশ করে যদি দেখেন জালানা নেই থাকতে পারবেন আরামে দরজা বন্ধ বন্ধু দিয়ে হয়ে যাবে জানিয়েছেন এই ঘর শান্তিময় রাখতে হলে আগে করো আমরা কোন ঘরে দুইটা তিনটা চারটা পর্যন্ত সালানা দেখি কোরআন কারীম থেকে আমি চালানা পেয়েছি এদিক থেকে বাতাস ঠুটবে ওই দিকে বের হয়ে থাকতে হলে সালানা রাখবে আর একটা দিলে হবে না একটা জানা না দিলে বাতাস একদিকে প্রবেশ করে দম বন্ধ হয়ে যাবে এটা যেন বের হতে চাই এই আমাদের মহামালাত মহাসারা ঠিক করা লাগবে মানে ভারতকে জানিয়েছেন আপনাদেরকে আমরা বন্ধ হিসাবে বেতে চাই চীনের রাষ্ট্রদূত সেদিন যে প্রশংসা করেছে জালেমরা তো নেই অনেক মনাফিক এখন চলে যাচ্ছে তত বিচক্ষণ লোক জানেন আমি শ্রীলঙ্কার হাতে চার দিন ওনার যে ওনার যে বিচক্ষণতা আছে যে তারাপ ভেতরে আছে আর যে ক্লাস করে আমার আল্লাহ মনে হয় এই ওনাকে আস্তে আস্তে তুলে দিচ্ছে আমি যত ষড়যন্ত্র করেন রুখতে পারবেন না আমার প্রতিটি পদক্ষেপ আমার মনে হয় তাহারদের নামাজ সিদ্ধান্ত নিয়ে তারপরে করেন জেলখানায় যতদিন আমি দেখেছি আমার তো শেষ দা ছিল দুই মিনিট আড়াই মিনিট আর ওনার শেষ দা ছিল এক ঘন্টা দেড় ঘন্টা শেষ দায় যে আল্লাহ আমাকে আরো ছেলে মেয়ে বেশি দাও আমার সম্পদ আরো বাড়িয়ে দাও কি করেছে এক ঘন্টা দেড় ঘন্টা শেষ দায় বসে বসে

আছে ওখান থেকে জেলা আমিরকে কল দিয়ে বলছে তিনজন আপনার জেলায় হাসপাতালে কিছুক্ষণ আগে অ্যাক্সিডেন্ট করে পড়ে আছে আপনি কোথায় বলেন তো তার দূরদর্শীটা কত দূর সেরকম একটা জেলানা চৌষট্টিটা জেলা আমাদের শুধুমাত্র জ্বালানো দিলেই হবে না আন্তর্জাতিক যে আছে উনি ঠিক করার জন্য চেষ্টা চালাচ্ছে আল্লাহ যেন ওনাকে নিজের কুদরত দিয়ে পরিচালিত করেন বলেন আমি শুধু জ্বালানো থাকলেও তো ঠিক থাকে না ভেন্টিলেটার লাগে কথা বলছেন এখন ভেন্টিলেটার লাগবে না আলো বাতাস প্রবেশ করার জন্য ডিশের তার লাগানো লাগবে না বিদ্যুতের তার লাগানো লাগবে

গলা ছে দরিগুলো শুধু নাম বলছি এবার যদি ঘর আমরা একটার পরে একটা করে একটা করে এখন ব্যাখ্যা আরম্ভ করব আমার যে প্রথম ঘরের খুঁটির পরে যে চাল আমরা দিয়েছিলাম নামাজের ব্যাখ্যা রোজার ব্যাখ্যা হসের ব্যাখ্যা জাকাতের ব্যাখ্যা একটা একটা করে খুঁটির ব্যাখ্যা দিলে যেরকম চার দিন লাগবে আর এগুলো হওয়া বেশি জানেন এই জন্য এই খুঁটি আমার বলার দরকার নেই কয়েকটা সালের কথা কয়েকটা বেড়ার কথা দেওয়ালের কথা আমি বলছিলাম তার ভেতরে একটা রাজনীতির বেড়া আমরা ঠিক করবো তো ইনশাল্লাহ বাস্তবে যে দেখবেন আল্লাহ রসুলকে মানি না ও আমার পীর হলে ভরে মানি না আমার বাবা হলেও মানি না আমার ভাই হলেও মানি না আল্লাহ রসুলকে মেনে চলে ও যদি এখানে পারি না আমার আত্মীয় না কারণ এই বেড়া আমার লাগবে এরপরের বেড়ার নাম পারিবারিক জীবনের বেলা এ মানুষের হাজার ঠিক নেই এখানে আমি বাস্তবে দেখেছি তাদেরও পরিবারে আমি শপথ নেওয়ার জন্য গত আট তারিখে আট দিন আগে আমি জামাতে যে আমার এসেছিল কুষ্টিয়া আমার ডেট ছিল ওই দিন একশো বিশটার উপরে আমার প্রশ্ন করিস পারিবারিক জীবন নিয়ে যে প্রশ্ন করেছিল প্রায় সতেরো আঠারোটা সারা দেশে আমি ওয়াজ করে বেড়াতছি সারা দেশে আমি ঘর ছাই এবারে আমার ঘরে তিন নেই আমারে যেগুলা প্রশ্ন করেছে মিথ্যা তো বলা যাবে না বাস্তবে একেবারে সত্য-সদ্ মিলিয়ে দেখলাম না মিলছে না বরং মানে যে ক্ষতি নির্ভর করা যায় মন চিনি সেটা আসলে আমারে হয়নি পারিবারিক জীবনের যা সব khas পর্দাটা 100 ভাগ এখনো আমার আসেনি আমারে বলছে হবে না দিন পাল্টিয়ে দিলাম আবার নয় দিন পেছিয়ে দিয়েছে আমার মতো নাম করা যদি এই অবস্থা আল্লাহ যে অনেকে মনে করে অনেকে গুরুত্ব দিতে চাই না আজকে আমি এখানে আসার পরে যে বাড়িতে বসেছিলাম বাড়ি তার বউ মেয়ে বেটা বউ সব নিয়ে আসতেছে হুজুর দেখবে এটা তো হালকা জায়গা আছে মেয়েদের পর্দা পারিবারিক জীবনে যে ফরজ এটা অনেকে জানে না এটা এক দিনে ক্ষতি হওয়ার জন্য আমি আর বিটা বললাম নাই ক্ষতি হওয়ার জন্য অনেক কাপ করে পড়ানো লাগে সত্যি যদি কোন মানুষ একনিষ্ঠ ভাবে এক্লাসের সাথে ক্ষতি হিসাবে কাজ করতে যায় আমার যতটুকু বাস্তবতা দেখলে আমি একশো বিশটা প্রশ্নের ভেতরে আল্লাহ তাকে জান্নাত দিয়ে আমাদের পারিবারিক জীবনের স্বামী স্ত্রীর যে সম্পর্কটা হওয়ার কথা ছিল এখন আস্তে আস্তে ভারতের চ্যানেল গুলো থেকে আশপাশের মানুষের ব্যবহার থেকে আমরা সব নষ্ট করে ফেলেছি অধিকাংশ স্ত্রীর স্বামীর উপরে শ্রদ্ধা নেই ভক্তি নেই খালি ভোগ ধরার চেষ্টায় থাকে এরকম বউ নেই আর আস্তে বলে হ্যাঁprimitive যত খারাপ স্বামী হোক ফেরাউনের মতো এত খারাপ স্বামী তারে কবরে juteche না স্ত্রীর হাতে ব্রেক লাগিয়েছে পায়ে ভেতরে ব্রেক লাগিয়েছে কবরের ভেতরে শলাকা দিয়েছে মাথার উপরে গরম তেল ঢেলে দিচ্ছে হযরত ইসরাঈলকে আল্লাহ বললেন জান্নাতটা নিয়ে ধরো আমার বান্দির সামনে আজ আসিয়া জান্নাত দেখার পরে বলতে পারতেন আল্লাহ তুমি আমার মরণ দিয়ে জান্নাতে প্রবেশ করাও তিনি বলেননি তিনি বলেছিলেন মাধ তুমি জাননা তোমার সামনে পাঠিয়ে দিয়েছ আমি এইটা চাই না আমি চাই তুমি যেখানে আসো ওই জায়গায় একটা ঘর আমার জন্য আলাদা বানাও যেন ওখানে বসে বসে সব সময় তোমাকে দেখা যায় আমার ওখানে অত্যাচার চলছে জুলুম চলছে তোমার আবার যেন রাগ হয়ে না যায় আর আরবিগের আমার যারা বসে জিজ্ঞাসা করেন একালিক করে আপনার দিয়েছেন অনাজ্জিনী আমাকে তুমি এই যে করে আমার স্বামী নিজে আর লোক দিয়ে করায় কেসা आलमের হাত থেকে তুমি আমাকে বাঁচাও কিন্তু আল্লাহ তুমি রাগ করে আমার স্বামীর উপরে গজব দিও না এত বড় কঠিন বিপদের ভেতর স্বামীর জন্য বড় দোয়া দাইনি আর আমার আপনার বউ সারা জীবন আপনি মাটি করে দেবেন খেতে খেতে মাতার গাম পেয়ে ফেলে চুল উঠে যাচ্ছে আপনার একদিন যদি একটা সাবান কম হয় ফোঁটা দিয়ে ফোঁটা বের করে ফেলবে

হাজরাত আয়সা বলেন হেরাসল আপনি যখন গোসল করার জন্য টুলের উপরে বসেছিলেন একটা আমার পায়ের উপরে পড়েছিলেন না আমাকে আমি আগে উঠে পড়তাম হাজরতের আয়সা বলেন হেরাসল এটা তো আমার পায়ের আঙ্গুল ফাটা রক্ত বের হয়েছে যদি কলিডা ফেটে রক্ত বের হতো আমার স্বামীকে আমি উঠতে বলতে পারতাম না এরকম ভক্তি শ্রদ্ধা করা বৌত ঘরে ঘরে একটু হাত একটা মানুষ হাত কিসের বাস আমাদের এই যে বেড়া যে দেওয়ার এ দেওয়ার নরমরে জানা যাচ্ছে কিসের শোক পাবেন এই দেওয়ার ভেতরে কি আশ্চর্য যশোরের মা বোনেরা একটা স্বামী হাত করে নাইহামদুলিল্লাহ বলবো আমি জেল দেখেছিলাম একশো জনের প্রায় পারিবারিক জীবনের কারণে বই মেরে ফেলেছে আটা মারা ফিরেছে কারণে এই সমস্ত বিষয় নিয়ে ওখানে বসে বসে আমি একটা বই নিকেছি দাম্পত্য জীবনে কলহ এবং সমাধান কি মেয়েদের জন্য বিশেষ করে গাড়িতে আছে কিনা জানি না আছে ওটা নিয়ে যাবেন বড় জন্য পরে বলবেন এটা শেষ কর মেয়েকে বিয়ে দেওয়ার আগে ওটা পড়াবেন একশো বিশ পিসটা আছে দেওয়ার সময় গাড়ি থেকে নিয়ে ওদের পড়ান পারিবারিক জীবনের যে এই যে দেওয়ালটা বেড়াটা এটা আমাদের ঠিক করা দরকার নাই তো আপনারও জীবনে এই জল্লাদ শাহজাহান এবং এখন যে জল্লাদ আছে কেন্দ্রীয় কারাগারে এর নাম ইলিয়াস এই বৌমারা কেছে জেল খাটতেছে আমাদের কবার ওইরকম আমাদের এসে যাবে কিনা আল্লাহ জানে যেন ওইটা নিয়ে মরান পারিবারিক জীবনের এই দেওয়ালটা বেড়াটা ঠিক করেন আল্লাহ এরকম একটা শান্তির ঘর আমাদেরকে তৈরি করা তার ঠিক দিন যে ঘরের ভেতরে প্রবেশ করলেই শান্তি হওয়া যায় আল্লাহ আমাদেরকে দোয়াও শিখিয়েছেন আমরা ওই দোয়াই আরম্ভ করছিলেন ربنا هب لنا من أسراتنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما